হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। ভীষণই মজাদার এই রেসিপিটি খুবই কম খরচে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। আজকের বানাবো পাকন পিঠা বা মিষ্টি গজাও বলতে পারেন এক প্রকার আপনারা। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে এটাকে বানিয়ে নিয়েছি। কত সহজে এটা বানানো হয়ে গেছে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম চালের গুঁড়ি। তারপর এখানে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর এভাবে নেড়ে চেড়ে চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নেব। পুরোটা মিক্স করা হয়ে গেলে আবারও ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে এগুলোকে আমরা গ্যাস থেকে নামিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম অবস্থাতে হাত দেওয়া যাচ্ছে না, তাই এখানে গ্লাস দিয়ে সবগুলোকে একসঙ্গে করে দেওয়ার চেষ্টা করছি। তারপর একটু ঠান্ডা ঠান্ডা হলে, গরম থাকা অবস্থাতেই কিন্তু এটা করতে হবে, একেবারে ঠান্ডা করা যাবে না। হালকা গরম থাকবে তখন একটু আপনারা জল হাত করে নিতে পারেন। তারপর এটাকে একটা ডো বানিয়ে নেবেন। দেখুন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। এটা খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরমও নয়, এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডো থেকে লেচি কেটে নিয়ে আমরা এখানে রুটির আকারে বেলে নেব। এই যে রুটির মতো বেলে নিয়েছি। তারপর এখান থেকে দেখুন আমি একটা কাটারের সাহায্যে এভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারেন কিংবা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। দেখুন সবগুলো আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতেই তার মধ্যে দিয়ে দিলাম এই পিঠাগুলো। খুব সহজে এগুলো ফুলে যাবে, দেখুন সবই ফুলে ফুলে ভেসে উঠেছে। এখন দুটো সাইড খুব সুন্দর করে উল্টে পাল্টে আমরা এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। যেহেতু এগুলো পাতলা মতো হয় সেই জন্য খুব তাড়াতাড়ি এগুলো ফ্রাই হয়ে যাবে। এগুলো ফ্রাই করতে বেশি সময় লাগে না। এই যে দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই যে সবগুলো এখানে ভাজা হয়ে গেছে, পুরো যেন তেজপাতার মতো হয়ে গেছে। আপনারা একে তেজপাতা পিঠাও বলতে পারেন।
এখন এটার জন্য একটা শিরা বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম আমি 1/4 কাপ চিনি, দিয়ে দিলাম তার থেকেও কম পরিমাণ জল। চিনিটা মেল্ট হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব, খুব মোটা একটা শিরা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন খুবই ঘন শিরা হয়ে যাবে। তবে এটা ক্যারামেল হবে না, ক্যারামেল হওয়ার আগে পর্যন্ত যেমন থাকে ঠিক তেমনভাবে তৈরি করে নিতে হবে এটাকে। এখন যে পিঠাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এই চিনির শিরায় আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের পাকন পিঠা। খেতে ভীষণই মজাদার, আপনারাও চাইলে একবার এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।